চোদ্দতম গ্রেড আমাদের দাবি নয়, আমাদের ন্যায্য অধিকার প্রতিপাদ্যকে সামনে রেখে ইসলামিক ফাউন্ডেশনের মডেল কেয়ারটেকারদের গ্রেড অন্তর্ভুক্ত ও নিয়মিত জনবল করার দাবিতে মানববন্ধন করেছে মডেল কেয়ারটেকার কল্যাণ সমিতি রাজশাহী বিভাগ। রোববার সকাল সাড়ে এগারোটায় রাজশাহী বিভাগীয় ইসলামিক ফাউন্ডেশনের মূল ফটকের সামনে এ মানববন্ধনের আয়োজন করা হয়। এ সময় মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম সপ্তম পর্যায়ে প্রকল্পে কর্মরত মডেল কেয়ারটেকারদের অষ্টম পর্যায়ে জাতীয় বেতন স্কেলে চোদ্দতম গ্রেড অন্তর্ভুক্তকরণ সহ পাঁচ দফা দাবি তুলে ধরেন নেতৃবৃন্দ।
দায়িত্ব পালন করে আসছে, আমাদের যে শিক্ষা কেন্দ্র পরিদর্শন সহ অফিস সকল দায়িত্ব পালন করে আসছি। অষ্টম পর্যায় প্রকল্প আমরা যতদূর জেনেছি আমাদের জন্য একটা স্কেল প্রস্তাবনা দেওয়া আছেন। এখন আমরা যতদূর জানি আমাদের ফাইলটা অর্থমন্ত্রণালয় আছেন। আমাদের দাবি একটাই, স্কেলটা যেন বাস্তবায়ন হয়, কারণ আমাদের সাথে একই সাথে নিয়োগ আমাদের মাস্টার ট্রেনারগণ, ওনাদের আজ থেকে প্রায় দশ বছর আগে স্কেল বাস্তবায়ন হয়েছে, ওনারা গেটভুক্ত বেতন এবং সকল সরকারি সুযোগ পাচ্ছেন। কিন্তু দুঃখের বিষয় যে আমাদের একই সাথে নিয়োগ হবে, আমরা আজও পর্যন্ত আমরা গ্রেড অন্তর্ভুক্ত হতে পারিনি।
যে আমরা একটা সম্মানজনক অনেক ভালো বেতন পাই, কিন্তু আমাদের অবস্থা এমন যেটা বলার মতো না, আমরা বলতে পারি না। বেতন নিয়ে তারপরে তিন মাস পর পর আমাদের বেতন হয়, দীর্ঘদিন ক্ষেপণ করে করে, এবং ঈদের সময় কয়েকটা ঈদ পরবর্তী কয়েকটা ঈদ ধারাবাহিকভাবে গিয়েছে, যেটা আমরা সেই সময় সম্মান।
চাই আমাদের যোগ্যতা অনুযায়ী, আমাদের পরিশ্রম অনুযায়ী আমাদের যে সম্মান দেওয়া দরকার, সেই সম্মানটা আমাদেরকে যেন দেয়। আমরা স্কেলের আওতায় আসতে চাই, কারণ আমাদের যে পরিশ্রম, আমাদের যে মেধা, আমাদের যে যোগ্যতা, সেই অনুযায়ী আমাদেরকে সেই স্কেলে নিয়ে আসা হয় নাই। এটা বৈষম্য আমি মনে করি।
আমরা বিভাগীয় পর্যায়ে মাননীয় আমাদের মহাপরিচালক আমাদের স্যারের কাছে আমরা যে স্মারকলিপি দিব, এই স্মারকলিপি দেওয়ার পরে যদি আমাদের দাবি না মানা হয়, তা আমরা পরবর্তীতে আমাদের কেন্দ্রীয় পর্যায়ে ঢাকাতে আমাদের প্রোগ্রাম আসতে পারে, সেখানেও আমরা এখানে এরকমভাবে সাংবাদিক সম্মেলন করবো। এবং
চাই আমাদেরকে গ্রেডে অন্তর্ভুক্ত করে, আমরা যেহেতু আমরা ওই মডেল মসজিদেই দায়িত্ব পালন করতেছি, আমাদেরকে গ্রেডে অন্তর্ভুক্ত করে আমাদেরকে ওখানেই এই মানে স্থায়ীকরণ যেন করে দেওয়া হয়।
এ সময় উপস্থিত ছিলেন মডেল কেয়ারটেকার কল্যাণ সমিতি রাজশাহী বিভাগের সভাপতি আলমগীর হোসেন, সাধারণ সম্পাদক আতিকুর রহমান, এছাড়াও সংগঠনটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। Sonia Khatun, Silk City News, Rajshahi.